ইউরোপের এই ছেলেটি জীবনযাপন দেখলে আপনার হিংসা হতে বাধ্য। হ্যাঁ দর্শক, ইউরোপের সুন্দর দেশ চেক রিপাবলিকের এই ছেলে মাত্র বাইশ বছর বয়সেই অসাধারণ এই ছোট্ট ফার্ম দিয়েছে, যেখানে উন্নত জাতের গরু থেকে শুরু করে মুরগি পালন, সব ধরনের ফ্রেশ সবজি চাষ এবং মধু চাষ। সকালে উঠে আবার নিজের সেই চাষ করা মধু দিয়ে নাস্তা করা, এ এক অসাধারণ অভিজ্ঞতা। আর এই সব কিছু সে একা হাতেই করে। এর থেকে মজার বিষয় হলো, সাধারণ ছেলেদের মতোই এই ছেলেটিও একসময় কম্পিউটার গেমে আসক্ত হয়ে পড়েছিল। যখন বুঝতে পারল এটা কোনো জীবন হতে পারে না, তখন গ্রামে চলে আসলো আর এই ছোট্ট সাজানো ফার্ম গড়ে তুলল, যেখানে সে প্রতিদিন অনেক শারীরিক পরিশ্রম করে, কিন্তু দিন শেষে মানসিকভাবে প্রশান্তিতে থাকতে পারে। দিনের শুরুতে ঘুম থেকে উঠে ফ্রেশ আবহাওয়ায় একটু দাঁড়ায়। এবার মুরগির ফার্মে গিয়ে খাবার পানির পটটা পরিষ্কার করবে। পরিষ্কার হয়ে গেলে ফ্রেশ পানি ঢেলে জায়গা মতো রেখে দেবে। ফার্মের উপরতলায় গিয়ে মুরগির খাবার নিয়ে এসে এখানে রাখছে, যেন মুরগিগুলোর পুষ্টি চাহিদা ঠিক থাকে। যেহেতু ইউরোপের দেশ, তাই শীতে ভয়াবহ বরফ পড়ে, আর এই জন্যে এখন থেকেই জ্বালানি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছেলেটি খেতে গিয়ে অনেকগুলো শুকনো খড় নিয়ে আসে এবং একটা বড় ঘরে তা সংগ্রহ করে। এবার খাবারের পালা। নিজের হাতে সকালের নাস্তা বানাচ্ছে ছেলেটি। এখানে সবজির মধ্যে যা যা কাটছে সব কিন্তু নিজের খেতে চাষ করা। নাস্তা খেতে খেতেই বৃষ্টি নামলো। সে কি প্রশান্তি! জানেন তো, বৃষ্টির শব্দ কিন্তু মানুষের মানসিক বিষাদ কমিয়ে দেয়। এই প্লাস্টিকের ঘরেই সব সবজি চাষ করা হয়, তাই এবার পানি দেবার পালা। কাজের ফাঁকে একটু ব্যায়াম করা যাক। এবার গরুর জন্য ঘাস কাটার পালা। দর্শক, তাদের ঘাস কাটার কাঁচিটা কিন্তু বেশ চমৎকার। দেখছেন, নিমেষেই ঘাস কাটা হয়ে যাচ্ছে। এদিকে মুরগির ফার্ম থেকে কয়েকটা ডিম সংগ্রহ করা হলো। ডিমগুলো ফ্রিজে রাখা হলো। কয়েকদিন লনের ঘাসটা কাটা হয়নি, তাই এই মেশিনের সাহায্যে লনটা পরিষ্কার করছে। এই কাটা ঘাসগুলো একটা জায়গায় স্তূপ করে রাখছে, কারণ এগুলো একসময় জৈব সারে রূপান্তর হবে। আমাদের ভিডিওগুলো দেখছেন জুয়েল সর্দার সৌদি আরব থেকে, চন্দ্রমল্লিকা কুমিল্লা বাংলাদেশ থেকে, এস এম আব্দুল কাশেম দুবাই থেকে, মোবারক হোসেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে, মিতুন সরকার সিলেট থেকে, নুসরাত হুসাইন অস্ট্রিয়া থেকে, হিরণ মিয়া চট্টগ্রাম থেকে, নূর আলম মায়ানমার থেকে, মফিজুল ইসলাম সাগর দুবাই থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। দুপুরের খাবারের সময় হয়ে এলো। আজকে গরুর মাংসের স্টেক বানানো হবে।
নিজের জমির সবজি দিয়ে কি সুন্দর একটি হেলদি খাবার তৈরি করছে। রিল্যাক্সে বাগানে বসে খাবার উপভোগ করছে। এবার মধু সংগ্রহের পালা। মাথায় জালি হ্যাট পরে মধু সংগ্রহ করছে ছেলেটি। মধুর চাকগুলো এনে এভাবে পরিষ্কার করে একটি মেশিনে ছেড়ে দেওয়া হয়। সেখানে স্বয়ংক্রিয়ভাবে ফ্রেশ মধু বের হয়ে আসে। দর্শক, দেখেও তো চোখের শান্তি। এবার মধুগুলো জারে ভরে রেখে দেয়া হয়। কিছুটা খাবারের জন্য রেখে বাকিটা বিক্রি করা হয়। নিজের চাষের মধু দিয়ে সকালের নাস্তা কেমন হবে একবার ভেবে দেখেছেন? জামশেদ মজুমদার যত ভালোই মধু বিক্রি করুক না কেন, আপনি যদি নিজে চাষ করে মধুটা খান, আপনার কাছে ওটাই পৃথিবীর সবচেয়ে অমৃত মনে হবে। নিজের হাতের জিনিসের প্রতি মানুষের ফ্যাসিনেশন অনেক বেশি থাকে। দর্শক, এই ভিডিও থেকে আমরা শিখলাম যে গ্রামের নির্ঝঞ্ঝাট জীবন অনেক প্রশান্তির, যেখানে নেই কোনো কোলাহল, নেই ট্রাফিকের চেঁচামেচি, আছে শুধু ফ্রেশ বাতাস। গ্রামে অনেক কায়িক পরিশ্রম করতে হয়, তবে দিন শেষে আপনার মন এবং শরীর দুই সতেজ থাকে। এখানে নিজের খাবার নিজেই উৎপাদন করা যায়, যা অনেক বড় এক নিয়ামত। দর্শক, আর